রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে আরও গতিশীল করে সুসংহত পরিচালনা ও ভর্তুকি মূল্যে সময় মতো খাদ্যশস্য সমস্ত সুফলভোগীর কাছে পৌঁছে দিতে রাজ্য সরকার খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা অঙ্গ হিসেবে খাদ্য দপ্তরের নিজস্ব cash credit account থেকে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা ব্যয়ে পাঁচটি নতুন মালবাহী ট্রাক ক্রয় করা হয়। আজ রাজধানী আগরতলা অরুন্ধতী নগরস্থিত সেন্ট্রাল স্টোরে আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত থেকে সবুজ পতাকা নাড়িয়ে এই ট্রাকগুলোকে আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাগ অফ করে খাদ্য ও জনসংভরণ দপ্তরের সাথে সম্পৃক্ত খাদ্যশস্য পরিবহন কাজে অন্তর্ভুক্ত করে যাত্রার শুভারম্ভ করেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দপ্তর কর্তৃক আমরা পাঁচটা বড় ট্রাক গাড়ি রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা খাদ্য দপ্তরের cash credit account থেকে সেটা প্রদান করা হয়েছে। এবং এই পাঁচটা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগের 17টা গাড়ি তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে যে গণবন্টন ব্যবস্থা, সেই গণবন্টন ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে, আরো সুন্দর হবে, মসৃণ হবে। তো এখানে আজকে তার যে আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা করলাম। এখানে আছেন আমাদের টিএইচসিএল এর চেয়ারম্যান সাহেব জহর শাহ মহোদয়, আমাদের সেক্রেটারি ফুড আছেন, ডাইরেক্টর ফুড আছেন, অ্যাডিশনাল ডাইরেক্টর আছেন এবং আমাদের খাদ্য দপ্তরের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করেছি। এবং যারা শ্রমিক ভাইয়েরা আছেন, এখানে আমাদের প্রায় 600 জনের উপর শ্রমিক ভাই এই সারা রাজ্যে এই যে আমাদের খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছে। তার বাইরে 25 জন মহিলারা রয়েছেন যারা এই এডিনগর সেন্ট্রাল স্টোরে প্রতিদিন কাজ করেন। কিছু